আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা, আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসা পেশায় নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে বিভিন্ন যে সকল রোগীদেরকে সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং অতি সফলতার সাথে চিকিৎসা দিয়ে আসছি। এর মধ্যে অন্যতম কফ, কাশ, ঠান্ডা এবং শ্বাসকষ্ট বা হাঁপানির সম্পর্কে এবং অন্যান্য বিভিন্ন রোগ দিয়ে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে আল্লাহর রহমতে। আজকে আমার আলোচনার বিষয় কফ, কাশ, ঠান্ডা এবং হাঁপানি সম্পর্কে। হাঁপানি বলতে কি বোঝায় বা হাঁপানি বা শ্বাসকষ্ট কি? মূলত শ্বাসকষ্ট দুই ধরনের, একটা হচ্ছে কার্ডিয়াক বা হার্টের সমস্যাজনিত শ্বাসকষ্ট, আর একটা হচ্ছে ফুসফুসজনিত বা অ্যাজমাজনিত শ্বাসকষ্ট। অ্যাজমা বলতে আমি আজকে আপনাদের মাঝে অ্যাজমা সম্পর্কেই আলোচনা করতে যাচ্ছি বা ফুসফুসের যাবতীয় রোগ। মূলত অ্যাজমা এমন একটি রোগ যা কিনা শ্বাসকষ্টে রূপান্তর হয়। প্রথমে কফ, কাশ, ঠান্ডাই থাকে, এটি ধীরে ধীরে অ্যাজমাতে পরিণত হয়। আর বিশেষ করে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা, শীতকালে এই শ্বাসকষ্টটি বেশি হয়ে থাকে। মূলত কাশি দিলে অল্প পরিমাণে কফ বের হয়, যা কফ বের না হওয়ার মতোই বলা যায়। বিশেষ করে অল্প একটু কাশি কফ বের হলে রোগী স্বাচ্ছন্দ্য বোধ করে এবং শ্বাসকষ্ট, প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট দেখা দেয় বা নিঃশ্বাস ছাড়তে বা নিতে কষ্ট যাকে বলা হয়। আর বিশেষ করে রোগী কাশতে কাশতে সামন দিকে ঝুঁকে পড়ে এবং রোগী দুর্বল হয়ে যায় এবং প্রচুর পরিমাণ কাশি হয়। মূলত এই সকল রোগীদের ক্ষেত্রে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে বেশ কিছু ঔষধ আছে, যেমন অ্যাক্রোবাস সিরাপ, চ্যবনপ্রাশ বা বিভিন্ন ট্যাবলেট ক্যাপসুল আছে। এগুলো সেবন করলে ধীরে ধীরে ভিতর থেকে এই কাশি কমানো সম্ভব এবং যাদের পুরাতন শ্বাসকষ্ট আছে তাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা সহকারে নিয়ন্ত্রণ করা সম্ভব। মূলত শ্বাসকষ্ট একশো রুগীর মধ্যে নব্বইটি রুগী ভালো হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু নিয়ন্ত্রণে রাখা যায়। যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, এগুলো নিয়ন্ত্রণ যেমন থাকে এমন। যদি কোনো চিকিৎসক বলে থাকে যে একেবারে ভালো হয়ে যাবে, এটা ভুল ধারণা। একমাত্র রোগ ভালো করার মালিক স্বয়ং আল্লাহ পাক। দেখা যায় একটানা দুই মাস, তিন মাস, ছয় মাস ঔষধ খাওয়ার পরে ওই একশো রুগীর মধ্যে নব্বইটা রুগী নিয়ন্ত্রণে থাকে, পাঁচ দশটা রুগী কপাল ভালো হলে আর আল্লাহ পাকের পরম দয়া যদি থাকে তাহলে ওই রুগীগুলো এই ঔষধের মাধ্যমেই ভালো হয়ে যায়। আর হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা সহকারে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং কাশি নগদ দূর করে করা সম্ভব ইনশাল্লাহ। আর বিশেষ করে অ্যাজমা বা শ্বাসকষ্টের রুগীদের ক্ষেত্রে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত গরম এগুলো থেকে বেঁচে থাকতে হবে। অতিরিক্ত ঠান্ডার সময় কুসুম গরম পানি খেতে হবে এবং কুসুম গরম পানি দিয়ে গোসল করা উত্তম। আর বিশেষ করে কিছু নিয়মকানুন মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ, যেমন ফ্রিজের বিভিন্ন খাবার, পানি ইত্যাদি পরিহার করে চলা উত্তম, আর শীতের কাপড় পরিধান করা উত্তম। এই বলে ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের অনুরোধ রইল, আমার চ্যানেলটি একেবারেই নতুন, তাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।